মধ্যবিত্ত পরিবারের শখ পূরণ করতে গিয়েও অনেক চিন্তা ভাবনা করে শখটাকে পূরণ করতে হয়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি শুরু করছি সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর আমি গিয়েছিলাম ফার্নিচারের দোকানে। আমার বাসার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিসের প্রয়োজন ছিল, সেটা হচ্ছে খাট। তো আমরা গিয়েছিলাম খাট কেনার জন্য শাহজাহানপুর। শাহজাহানপুর গিয়ে প্রত্যেকটা দোকানে অনেক অনেক ঘুরেছি, খুঁজেছি মনের মতো খাট কেনার জন্য। লাস্টে একটা দোকানে গিয়ে আমার একটা খাট খুবই খুবই পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে। মোটামুটি আমরা অনেক দোকান ঘোরাঘুরি করার পর খাটটা পছন্দ হয়েছে, কিন্তু ভাইয়ারা প্রচুর পরিমাণে দাম চাচ্ছিল। কিন্তু শখের জিনিস কিনতে গেলে একটু চিন্তা ভাবনা করেই কিনতে হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি। এই তো এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা সিম্পলের মধ্যে খুবই খুবই সুন্দর। এই খাটটা আমাদের পছন্দ হয়েছে, আর সব থেকে বেশি পছন্দ হয়েছে আমাদের এই খাটটা। আপনারা দেখুন খাটটা কতটা সুন্দর। খাটটার প্রাইস ছিল 1,15,000 টাকা, আর আমাদের বাজেট ছিল আমরা 30 থেকে 40 হাজার টাকার মধ্যে একটা খাট কিনবো। সেজন্য আর শখটা পূরণ হলো না, খাটটা না কিনে আমরা চলে আসছি, কারণ আমাদের বাজেট এতটা ছিল না। কিন্তু ওই খাটটা আমাদের অনেক পছন্দ হয়েছে, তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে, এখন খাট কেনার দরকার নাই, কিছুদিন অপেক্ষা করি, যদি হাতে টাকা হয় তাহলে শখের মনের মতো জিনিসটাই কিনবো। আর এদিকে মামা দেখলাম যে রাস্তায় তাল বিক্রি করছে, এখান থেকে কিছু তাল কিনবো। ওনার কাটার স্টাইল দেখে পুরাই আমি অনেক ভয় পাচ্ছিলাম। তারপরে এই তো মনে কষ্ট নিয়ে বাসায় চলে যাচ্ছি। খুবই খারাপ লাগছিল যে কত কত দোকান ঘুরলাম, বাজেটের মধ্যে একটা সুন্দর খাট পেলাম না। তো বারবার তাকাচ্ছিলাম যে যদি খাটটা নিয়ে যেতে পারতাম। তবুও আমার হাজব্যান্ড বলছে যদি তোমার বেশি পছন্দ হয় তুমি নিতে পারো। তারপরও আমি চিন্তা করলাম যে এখন যদি এই খাটটা নিয়ে নেই তো সামনের যে দিনগুলো আমি কিভাবে চলবো, তাই চিন্তা করলাম যে কিছুদিন অপেক্ষা করি। তারপর হচ্ছে যে এখান থেকে আরিয়ানের জন্য একটা বেড নিলাম, প্রচুর ক্ষুধা লেগেছিল, আরিয়ান কান্নাকাটি করছিল। তারপর এখান থেকে মাছ নিব। এই ইলিশ মাছের কেজি ছিল 1700 টাকা করে কেজি, পুরাই মাথা নষ্ট, এত এত দাম। তারপর এখান থেকে আমি চিংড়ি মাছ আর হচ্ছে কই মাছ, তারপর হচ্ছে টাকি মাছ এগুলা কিনে নিয়েছি, টুকটাক মাছ কিনেছি। তারপর এ তো অনেক গরম লাগছিল, আমরা দুইটা আইসক্রিম কিনলাম, আরিয়ানকে একটা চিপস কিনে দিলাম। আরিয়ানকে আইসক্রিম খাওয়াবো না তার জন্য। তো আমরা দুইজনে দুইটা আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাচ্ছি।
তো আইসক্রিমটা খাওয়ার পর খুবই খুবই শান্তি লেগেছে। আর এটা হচ্ছে দশতলা মার্কেটের রোড, এটা হচ্ছে বনশ্রী, আমাদের বাসাটা বনশ্রী, আপনারা তো সবাই জানেন। তারপরে তো এখানে এসে তালের শ্বাসগুলো আমি ফ্রিজে রেখেই আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর আমরা দুজনে বসে বসে খাটের বিষয়ে কথা বলছিলাম আর তালের বিচি খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে রাতেরও রান্নাবান্না করে ফেলেছি, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করেছি, আর হচ্ছে ভাত রান্না করেছি, বেগুন ভাজি করেছি। শর্টকাট রান্না তাড়াতাড়ি করে রান্নাবান্না করেছি। আমাদের খেতে খেতে 11:30 বেজে গিয়েছিল। এই ছিল ছোট্ট একটি ভ্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।